আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সিদ্ধিরগঞ্জ থানার ইসলামী শ্রমিক আন্দোলনের সংগ্রামী সভাপতি মোহাম্মদ সিরাজ মোল্লা সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো শুকর। আল্লাহ পাকের এই দিনে একটা মজলিসে আসার এবং কিছু বলার আল্লাহ পাক তৌফিক দিয়েছে, এই জন্য শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আজকে আমরা এখানে কি জন্য দাঁড়িয়েছি, সবাই অবগত। ইনশাআল্লাহ ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ যদি কখনো এই দেশের দ্বার প্রান্তে এবং এই দেশের ক্ষমতায় দ্বারস্থ হয়, তাহলে শ্রমিকদের এই দুর্ভোগ দুর্ভোগ থাকবে না এবং আট আট ঘন্টা ডিউটি আমরা বাস্তবায়ন করব এবং শ্রমিকদের যে ন্যায্য দাবি এটা আমরা পূরণের জন্য সর্বাত্মক চেষ্টা করব। আপনারা জানেন শ্রমিককে আল্লাহ পাক এবং আল্লাহর রসুল বন্ধু বলেছে, অতএব আমরা এমন একটা দল করি যে দল আল্লাহর নবী আমাদেরকে বন্ধু বলে আখ্যায়িত করছে। এর চেয়ে বড় নেয়ামত আর কিছু হইতে পারে না। অতএব আমরা মাঠে ঘাটে সর্বদক ইসলামী আন্দোলন বাংলাদেশের মাধ্যমে যেখানে যে ত্রুটিপূর্ণ কাজগুলি আছে আমরা ইসলামী শ্রমিক আন্দোলন দায়িত্বশীল যারা আছি, যখন যে অবস্থায় আছি তখন এই যেই ত্রুটিগুলি হয় এগুলি আমরা সিদ্ধিরগঞ্জ থানার পক্ষ থেকে আমরা সিদ্ধিরগঞ্জে যতগুলি ত্রুটিপূর্ণ যেই মালিকদের ত্রুটি আছে সেই ত্রুটিগুলি সমাধান করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। এবং যেই ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের নেতৃত্বে যখন যেই ডাক আসে এই ডাকে আমরা সাড়া দিয়ে আমাদের পীর সাহেব চরমোনাইকে শক্তিশালী করব, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।